গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমি জলখাবার বসিয়ে দিয়েছি, বটবটি আলু ভাজা, কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা কালো জিরে দিয়েছি ফোড়ন, হয়েও গেছে, নাবিয়েও দেবো। এই দেখো, এবার আমি চান করব, চানটা করে ভাত হয়ে গেছে, তারপরে চান করে বাকি রান্নাটা সেরে নেবো, তারপরে পুজো করবো। কেন বলো তো, এদিকে আবার করলে ওদিকে দেরি হয়ে যায়, যদি খেয়ে বেরোয় তখন আবার দেরি হয়ে যাবে। তা সবাইকে গুড মর্নিং জানালাম, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর আমার আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। শুকনো লঙ্কা, কালো জিরে, এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, টমেটো, ঢ্যাঁড়স, এখন এগুলো আমি সব ভাজবো। এগুলো দিয়ে দিই, ছেড়ে দিই এর মধ্যে। শুকনো লঙ্কা হেভি ঝাল, গলায় তো গরমে পরে কি গরম পড়বে কে জানে। এই দেখলাম সাড়ে পাঁচটা, এখন দেখি বারোটা। দেখো বন্ধুরা, এত আওয়াজ হচ্ছে বাইরে, তোমার মার্বেল বসাচ্ছে মনে হয়, মেশিনের আওয়াজ হচ্ছে, এই দিক দিয়ে হচ্ছে গ্রিল, গ্রিল কাটছে, লোহা কাটছে, চারিদিক দিয়ে আওয়াজ। আমাকে চিৎকার করে কথা বলতে হচ্ছে জানো তো, আওয়াজে শোনা যায় না, কিচ্ছু শোনা যায় না। বন্ধুরা দেখো ঢেঁড়স ভাজা হয়ে গেল, নামিয়ে দিই এবার। ঢেঁড়স পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটা ভাজা ভাজা করলাম, খুবই ভালো লাগে এটা, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে খেতে। এখন তো কচি কচি ঢেঁড়স পাওয়া যাচ্ছে বাজারে। এটা নামিয়ে দিই এবার। বন্ধুরা আমি এখন রান্না করব ঝিঙে আলুর তরকারি। দেখো ঝিঙে কেটে রেখেছি, আলু কাটা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিই, তো দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন কালো জিরে আর একটুখানি তোমার কালো জিরেও একটু দিয়েছি, পাঁচফোড়নও একটু দিয়েছি। না পাঁচফোড়নের কালো জিরেটা না একদমই নেই, খুব কম, তাই জন্য একটু দুটো মিলিয়ে দিয়েছি আমি। আলুগুলো দিয়ে দিলাম।
এগুলো লাল করে আগে ভেজে নিই, তারপরে ঝিঙেগুলো দিয়ে দেবো। আজকে ঝিঙেগুলো খুবই ভালো, কচি ঝিঙে দিয়েছে আজকে একদমই। ওই দেখো আওয়াজ দেখেছো, আওয়াজ, সব আওয়াজ, চারিদিক দিয়ে আওয়াজ। আমি এই জন্য না একদমই ইচ্ছা করছিল না আজকে যে কি এত আওয়াজে কপিরাইট না করে দেয়। কি আওয়াজ দেখো, প্রচুর আওয়াজ এখানে। বলছে আট তারিখে নাকি সূর্যগ্রহণ হবে, সূর্যগ্রহণ হবে। আবার কে এলো দেখছি, কে আবার তোমার নিচে বেল দিল। আলুটা লাল করে ভাজা হয়ে গেল। দেখো ও নিচে অফিস ঘরে লোক এসছে, আমি বললাম কে বেল দিল, আমাদের ঘরে কে এলো না। হ্যাঁ আট তারিখে তোমাদের যেটা বলতে বলতে আমি থেমে গেলাম, এই আট আট তারিখ, হ্যাঁ এপ্রিল মাসে আট তারিখে বললো সূর্যগ্রহণ হবে। আজকে তো তোমার ক তারিখ, আজকে চার তারিখ। তো বললো যে সূর্যগ্রহণ হবে নাকি, এটা পঞ্চাশ বছর আগে হয়েছিল এরকম একটা সূর্যগ্রহণ, তা এরকম সূর্যগ্রহণ হবে, তা সেই জন্যে একদম অন্ধকার হয়ে যাবে এগারোটা না সাড়ে দশটা, এখন জানি না। দেখো আমি যেটা শুনেছি এই ফেসবুক পেজে দিয়েছিল, খবরও দেখাচ্ছিল এটা, আমাদের টিভির খবরে না, এগুলো ফেসবুক পেজে যে খবরগুলো দেখায় সেখানে এই ফেস ফেসবুকেও দেখায় খবর মাঝে মাঝে, সেইখানে আমি দেখছিলাম আর কি যে একদম সাড়ে দশটা এগারোটার থেকে নাকি অন্ধকার একদম রাত হয়ে যাবে, এগুলো যেগুলো ওকে আমি বললাম, ও বলছে দেখ আমরা তো কোনো খবরেই চ্যানেলে দেখতে পাচ্ছি না, তাহলে তো আগে এইখানে খবরও দিত। তা এখন জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যে, আমি সেটা জানি না। তা আমি ওকে বললাম আর কি, সেটা আর কি বলছিলাম আর কি। তো দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিই। চলো ঝিঙে আলুর তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে। হ্যাঁ ঝিঙেগুলো খুব ভালো, একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে দিই বন্ধুরা, এরপরে মাছটা বসিয়ে দিই। বন্ধুরা দেখো আমি এই রুই মাছটা বসিয়ে দিলাম এখন। এখানে একটু রুই মাছ আছে আর একটু ভেটকি মাছ আছে, মেশানো আছে, রুই আর ভেটকি মেশানো আছে। তো এইভাবেই করবো আজকে মাছের ঝোলটা। রুই আর ভেটকি মেশানো আছে তোমার, এটা ভেটকি মাছ।
বসিয়ে দিলাম, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে রান্না। বন্ধুরা দেখো আমার মাছ ভাজা হয়ে গেল। আমি এই তেলেই একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। দেখো আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে মশলাটা ভিজিয়ে রেখেছি। টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিলাম একসাথে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দাও। এখন গরমকাল না, এখন এইভাবেই মাছের ঝোল খেলে তবে ভালো লাগবে। পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে বেশি খেলে না তখন আর আরও বেশি যেন গরম লাগে। আমি এইভাবে মাছের ঝোলটা যদি করি তাহলে সবাই ভালো খায়। আর বউ বলে দেয় যে একটু পাতলা করে ঝোল করো, সেই জন্য পাতলা করেই ঝোলটা করি। একেবারে নুনটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে সাতলাবো। দেখো ধনে, জিরে, হলুদ, নুন, টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার সাতলাবো। বলো দাঁড়া একটু, এই মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে দিচ্ছি। আমি এখনও স্নান করিনি, পুজো করিনি, রান্নাঘরে ঢুকে পড়েছি ফটাং একদম। হ্যাঁ বসিয়ে নিই আগে। মাছগুলো দিয়ে দিলাম একটা একটা করে, মাছ একসঙ্গে দিয়ে দিলাম। তো আওয়াজ আর কিচ্ছু শোনা যায়। দেখো বন্ধুরা মাছগুলো সব দিয়ে দিয়েছি, একটুখানি দশ মিনিট একটু ফোটাবো, ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। এই টমেটোটা বেঁচে গেছিলো, মাছের ঝোলে দিয়েছিলাম না, তা বেশি এই এতটা বেঁচে গেল। তাই আমি বললাম কী করা যাবে, এটা মুখে ঘষে নেবো। শশাটা আগে ঘষে তারপরে এটা দিয়ে দেবো। আমি মাঝে মাঝে যখন ধরো একটা দুটো কিছু বেঁচে যায়, শশাও তো মুখে আমি ঘষে দিই, ঘষে দিয়ে দশ মিনিট রেখে তারপরে ভালো ঠান্ডা জল দিয়ে দিই। টমেটো মুখে দিয়ে ঘষে কিছুক্ষণ রেখে যদি তুমি করতে পারো মাঝে মাঝে, খুব ভালো, মুখ একদম গরমে তোমার মুখটা ঠান্ডা থাকে আর স্কিনও ভালো থাকে তোমার। তা আমি তাই দুটো রেখে দিয়েছি, চান করার আগে এই দুটো দিয়ে দেবো, দিয়ে তার দশ মিনিট রেখে মুখটা ধুয়ে নেবো। চলো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। নামিয়ে দিয়ে আমার চান করতে যাই, আগে রান্নাঘরে কাজগুলো সারি, সেরে চান করতে যাই, ওকে ডাকি।
খাবারটা তো এখানে দিয়ে দিয়েছি আমার শাশুড়ি। ও রিরুপার শরীরটা খুব খারাপ, ও খুব সর্দি লেগে গেছে, তোকে একটা ক্যালপল ট্যাবলেট দিলাম, আর মাথায় একটু বাম দিলাম ডলার জন্যে। ও শুয়ে আছে মনে নিচে। তা আমি আগে আজকে একটু বাসন টাসনগুলো বেরিয়েছিল সব মেজে নিয়েছি। ওই চার বাসন টাসন কেডি ফেডি ছিল, ওকে আর দিইনি, আমি থাক। আর এই গরমের মধ্যে মানুষের দেখো মানুষের শরীর খারাপ হতেই পারে, মানে রেস্ট নিচ্ছে একটু থাক। এই যে শুয়ে আছে, এবার পেস্ট করে দেখে ওকে দিয়ে দিই শাশুড়িকে, কর্তাকেও দিয়ে দিই। তারপরে এইগুলো কাজগুলো সেরে পুজো করতে হবে। দেখো কিছুটা কাজ আমার কর্তা করে দিয়েছে, ঠাকুর ঘরটা আর কটা বাসন টাসন এগুলো করে সরে দেয়, মাঝে মাঝে আমাকে হেল্প করে, সেদিকে একটু সুবিধা আছে আমার। থাকলে পরে করে, বেরিয়ে যায় যদি সকালে তাহলে আর হয় না। তা আমি এটা এখন নামিয়ে দিই বন্ধুরা, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো এখন রাত্রিরে Dinner রেডি করছি, খাওয়ানোর রেডি হয়েও গেছে তোমার। এই গরম টরম করলাম এখন। দেখো কত বাসন টাসন বেরিয়েছে, এগুলো মাজবো এখন। রাত্রিবেলা হলেই আমার কাজ আরও বেশি, রাত্রিরের কাজগুলো বেড়ে যায়। তা আমি এখন এই ওর খাবারটা রেডি করলাম, Dinner এই গরম করলাম। তোমার একটুখানি তরকারি নিয়েছি, একটু ঢ্যাঁড়সের তরকারি আর এক পিস মাছ, এগুলো সব গরম করে এখন এই রুটিটা নেব। রুটিটা নিয়ে তারপরে ওকে ডাকবো, খেয়ে নেবো। ব্যাপারটা হয়েছে এখন রাত্রি হয়েছে অনেক, আমি অনেকক্ষণ ধরেই ভাবছি উঠবো উঠবো করে। বারান্দায় বসছিলাম, গরমটা কিরম পড়েছে বলো। এই দেখো আমাদের এখানকার রুটি এখন একটু পুড়িয়ে দেয় রুটিগুলো, এমনি খারাপ করে না, ভালোই করে, নরম একদম, দেখো পুরো নরম। তো তিনটে খায় রাত্রিবেলা, তিনটে ওকে দিয়ে দেবো। দিয়ে এখন শশা কেটেছি কিনা কে জানে দেখি। হ্যাঁ শশা খায় রাত্রিবেলা প্রতিদিন। তো চলো বন্ধুরা, রাত্রিরে খাওয়ার টাওয়ারগুলো ব্যবস্থা করে খেয়ে দিয়ে নিই সব, তোমরা খেয়ে দিয়ে নাও। কালকে আবার দেখা হবে নতুন কিছু ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Good night, tata.